বাপরে, রোজ তো দেখছি বাড়িতে পার্সেল আসে, কি ব্যাপারটা কি তোমার?
দু দুটো পার্সেল কিন্তু রিসিভ হয়েছে।
জামাই ষষ্ঠীতে এবার অনলাইন শপিং।
হ্যাঁ, মায়ের জন্য জামাই ষষ্ঠীতে কিন্তু অনলাইন থেকে শাড়ি কিনে ফেললাম।
কি বানাচ্ছ আজকে সকালে?
বানাচ্ছি কিছু না, আজকে কোনো রান্না বান্না না, আজকে হচ্ছে চিড়ে দই আর আম মাখিয়েছি, একেবারে চটকে মেখে দিয়েছি যাতে তোমার চামচ দিয়ে খেতে সুবিধা হয়। দেখো মিষ্টি দই, এটা ঠাম্মি এনেছিল এই দইটা, আর এই আমটা হচ্ছে ওই বাড়ির গাছের। এরকম আমে আটি হুম ফ্রিজে রাখা ছিল, আইসক্রিমের বিকল্প হয় না, হেভি মধুর মতো মিষ্টি। নাও, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। যা গরম পড়ছে, এই গরমে একদম হালকা পাতলা ছাড়া খাওয়াই যাবে না। এখানে দেখো আমি কাঁকরোল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাচ্ছি একদম হালকা করে। আর এদিকে ভাতটা তো হয়েই গেছে, হ্যাঁ ভাতটা হয়েই গেছে, এবারে উবুর দেবো আর ডিমের ঝোল করবো। এই যে পেঁয়াজ আদা রসুন বাটা রয়েছে, ডিমের ঝোল, তিনটে ডিম সিদ্ধ করেছি, আর ডিম হচ্ছে আমি ভেজে নেবো, আর একটা ডিম, টোটাল চারটে দুবেলার জন্য। তো এই হচ্ছে আজকে আমাদের একদম সিম্পল রান্না বান্না।
রান্নাবান্নার ঝামেলা কম থাকায় তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে চান ধান করে কিন্তু পুজো দিতে চলে এসেছি। তার আগে এই ঘরের জানলাগুলো একটু খুলে দিচ্ছি, তাহলে হাওয়া বাতাস আলো খুব ভালোভাবে ঢুকবে। আর খুব একটা খোলা হয় না তো জানলাগুলো না একদম টাইট। আগের দিনই তোমরা দেখেছো এই ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে সাজিয়ে তুলেছিলাম। ব্লগটা শুরু করে দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে ডেটটাই শেয়ার করা হয়নি। আজকে হলো নাইন্থ জুন রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম বারোটা। অন্যদিন আগে কাজকর্ম করে চান ধান করে তারপর পুজো করি, আর আজকে পুজো করে তারপর সংসারের কাজে লেগে পড়ব।
বাপরে, রোজ তো দেখছি বাড়িতে পার্সেল আসে, কি ব্যাপারটা কি তোমার?
রোজ বাড়িতে পার্সেল আসছে, রোজ আমি নতুন নতুন জিনিস কিনছি। আর আজকে একটা না দু দুটো পার্সেল কিন্তু রিসিভ হয়েছে ফ্লিপকার্টে থেকে, মানে আমার অর্ডার করা ছিল, ঠিক আছে। তো কি কি আছে তোমাদেরকে খুলে দেখাবো, তো just wait and watch. Bye.
তোমাদের কাছে আগেই সরি বলে নিচ্ছি, রেগুলার ভ্লগ শেয়ার করতে পারছি না তাই, তবে চেষ্টা করব প্রতিদিন টাইম মতো ভিডিও দিতে।
তোমরা কয়েকজন কমেন্ট করো যে দিদি তোমার ঘরে যে সেন্টার টেবিলটা রয়েছে এটা তোমরা সোফার সামনে রাখো, তাহলে দেখতে ভালো লাগবে। হ্যাঁ গো, সোফার সাথেই সেন্টার টেবিল বা টি টেবিল বেশি ভালো লাগে, ওখানে টুলটা ভালো লাগে না। কিন্তু তোমরা তো জানো গরমের জন্য আমরা রান্নাঘরে বা বাইরেও ভাত খেতে পারি না, আমাদের ঘরেই লাঞ্চ বা ডিনার ঘরেই করতে হয়। তো খাবারগুলো এসিতে রাখলে কি বলো তো ভালো থাকে রাত অবধি, নাহলে রান্নাঘরে যদি রাখি না একদম ওই জল কাটা টাইপের হয়ে যায়, নষ্ট হয়ে যায় গরমের মধ্যে, আর বদ্ধর মধ্যে থাকে তো এখানে ফ্যান এসি চলে সবসময়, একদম ঠান্ডা ফ্রেশ একদম থাকে খাবারগুলো, সেই জন্য টেবিলটা এখানে রাখা। আদারওয়াইজ যখন মানুষজন আসবে বা তোমার ধরো বার্থডে হলো বা যা কিছু হলো, তখন তো এটা আমি ওখানেই রাখবো। আর এবারে বার্থডে ব্যাকগ্রাউন্ডটা একদম অন্যরকম হবে। গত বছরগুলো তোমরা দেখে এসেছো যে এরকম টেবিলের উপর বার্থডে কেক কাটা হয়, কিন্তু এবার একদম সোফায় বসে বরমশাই কেক কাটবে, তাই তো?
একদম।
তো এটাই হচ্ছে কারণ। আরও একটা কমেন্ট এসেছিল, দেবো, তোমরা সাজেস্ট করো।
আর বার্থডে গিফট কি দেবে?
আর একটা জিনিস তোমরা কমেন্ট করেছিলে বেশ অনেকদিন আগে যে দিদি আমরা তোমাকে বলেছিলাম যে এরকম ওয়ান বাই ওয়ান করে লাগাতে তাহলে বেশি ভালো লাগবে, তারপরেও কেন তুমি লাগাওনি? তো সেইটাও আমি তোমাদেরকে বলে দিই। তো তোমরা তো জানো যে এই ভিডিওর কাজ যেহেতু করতে হয়, কিছু অ্যাড শ্যুট থাকে, তো সেগুলোর জন্য আমি ব্যাকগ্রাউন্ড দুটো রেখেছি। দেখো এটা যদি আমি এরকম সমান করে দিই তাহলে আমি ডিপ কালারের জামা পরলে এই ব্যাকগ্রাউন্ডে করতে পারি, আর যখন লাইট কালারের জামা পরবো না একদম সলিড কালার হবে, তখন আমি কিন্তু এটা সরিয়ে দিয়ে এরকম এই ব্যাকগ্রাউন্ডে করতে পারি। তো সেই কারণে এটা চেঞ্জ করা না, এটা এরকমই রাখা, যখন যেটার প্রয়োজন হয় তখন সেইটা করে নিই, কারণ আলাদা করে ওই ঘরে গিয়ে আবার ভিডিও শ্যুট করা খুবই কষ্টের, যেহেতু আমাদের বাড়ি একটাই অনলি ওয়ান এসি রয়েছে সেই কারণে। তো আশা করি তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। এই হচ্ছে আজকের সব রান্না বান্না, আর এই যে খেতে বসে গিয়েছে, উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে এখন।
হুম,
আর ফোনে সার্চ করা হচ্ছে গোপাল ভাঁড়, আমরা গোপাল ভাঁড় দেখতে দেখতে কিন্তু খাওয়া দাওয়া করি। তোমরা কারা কারা গোপাল ভাঁড় দেখতে দেখতে খাওয়া দাওয়া করো কমেন্টে জানাও।
অনেকেই ঘর বার দেখতে দেখতে খায়।
হ্যাঁ অনেকে। ভাত টাত খেয়ে একদম বসে গিয়েছি তোমাদের সঙ্গে খাটে বসে। এবারে আজকে অনলাইন পার্সেলগুলোকে আনবক্সিং করব। তো চলো আর দেরি করবো না, জানি আমিও যতটা এক্সাইটেড তোমরাও কিন্তু ঠিক ততটাই এক্সাইটেড, কারণ কি পার্সেল রয়েছে, কি আছে এটার মধ্যে। চলো আনবক্সিং করতে আমার ভীষণ ভালো লাগে। এটাকে আনবক্সিং না আনর্যাপিং বলে।
এবার জামাই ষষ্ঠীর শাড়ি কি তুমি অনলাইনে কিনে ফেললে নাকি?
হ্যাঁ এই বর বলে দিয়েছে, হ্যাঁ জামাই ষষ্ঠীর শাড়ি আমি অনলাইনেই কিনে ফেলেছি, মানে আমার জন্য নয়, শাড়িটা মায়ের জন্য, জামাইয়ের তরফ থেকে, মানে জামাই এবং মেয়ের তরফ থেকে। দেখো মা অনেক দিন ধরে খুঁজছিল একটা এরকম হোয়াইট কালারের শাড়ি, আমাকে বলছিল, তবে এটা কিন্তু পুরো হোয়াইট না, একটু অফ হোয়াইট ক্রিমি হোয়াইটের মধ্যে। তো মায়ের জন্য মানে হোয়াইটের মধ্যে হোয়াইট, সেটা সিল্ক ম্যাটেরিয়াল হতে পারে, তাঁত হতে পারে, জামদানি হতে পারে। তো এই মেটেরিয়ালের শাড়িটা আমি নিলাম। অনেক রিভিউ দেখেছি, এবার দেখা যাক। আউটার লুক তো ভালো লাগছে, আসলে কেমন কি শাড়ি তোমাদেরকে বলছি। সো দেখো একদম চওড়া এরকম গোল্ডেন পাড় রয়েছে, বেশ চওড়া। ও এই সাইডের পাড়টা রয়েছে এরকম সরু, আর নিচের দিকের পাড়টা রয়েছে এরকম চওড়া। শাড়িটা রয়েছে পুরো অর্গ্যানজার মধ্যে। দেখো এতটা পাতলা আর এতটা সুন্দর। আমি একটুখানি খুলেই দেখাচ্ছি তোমাদেরকে। দেখে হঠাৎ করে এই পাড়টা দেখে তোমরা কি মনে করবে বলো তো? মনে করবে কি কেরালা কটন, কিন্তু ভীষণ সোভার দেখতে, ভীষণ সুন্দর। দেখো অনেক রিভিউ দেখেছিলাম। এটা হচ্ছে গিয়ে আঁচলটা, জানি না এটার ব্লাউজ পিস আছে কি না। তো খুবই পাতলা শাড়িটা, খুবই পাতলা, ভীষণ ভালো। দেখো আমি একটু গায়ে ধরি তাহলে তোমরা বুঝতে পারবে।
ভালো লাগছে?
হুম,
মানে এটার যদি ব্লাউজ পিস না থাকে, এরকম ব্রোকেটের ব্লাউজ তো পাওয়াই যায়। আমার মার এরকম ব্রোকেটের একটা ব্লাউজ আছে অলরেডি, বা কন্ট্রাস্টে অন্য ব্লাউজ দিয়েও কিন্তু মা পরতে পারবে। মানে লাল এরকম জরির পাড়ের ব্লাউজ দিয়েও পরতে পারবে, রানি কালার ব্লাউজ দিয়ে পরতে পারবে, বা এটার যদি ব্লাউজ পিস থাকে তাহলে তো মেক করে নিতে পারবে। এবারে দেখাই যে কতটা পাতলা। জানি না মানে আমার মা আদেও এতটা পাতলা পরবে কি না, আমি তো কিনে ফেলেছি, মাকে দেখাবো। যদি না হয় তো অপশান তো আছে রিটার্নের বা এক্সচেঞ্জের। তো এই হচ্ছে বেশ পাতলা, কিন্তু মা তো এরকম আঁচল ছেড়ে পরে না, কারণ মার এজ অনুযায়ী আমাকে সেভাবে তো ভাবতে হবে। প্লিট করে পরলে যদি মার পছন্দ হয়, লুকিং ওয়াইজ তো পছন্দ হবে, একটাই যেটা হচ্ছে ভীষণই পাতলা, মানে ইয়াং এজেদের পরার জন্য কিন্তু একদম ঠিকঠাক। আর আমার নিজেরও একটা এরকম শাড়ি রয়েছে রেড কালারের অর্গ্যানজা, তবে সেটার দাম অনেক বেশি, এটার দাম অনেকটাই কম। দাম যদি জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে দাম বলে দেবো। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমার কেমন হয়েছে?
সুন্দর আছে।
সুন্দর হয়েছে?
হুম,
অনেক রকম কালার অপশন ছিল, এটা লাল থেকে শুরু করে নীল, তারপর অরেঞ্জ, হলুদ, হেনা তেনা সব কালার ছিল। তো মায়ের যেহেতু হোয়াইট পছন্দ ছিল তো ওটাই। তো আমি ওটা দেখিনি যে এটার পাটটা এরকম সরু, এটার পাটটা সরু হয়েছে আর এটার পাটটা এরকম চওড়া হয়েছে। তোমাদেরকে আশা করি আমি পুরোটাই দেখাতে পেরেছি, ঠিক আছে? আমি একটু এইভাবে গায়ে ধরি, দেখো এইভাবে গায়ে ধরলে মেবি তোমরা বুঝতে পারবে। আরেকটা যেটা জিনিস, সেটা আমার খোলা হয়ে গিয়েছে অলরেডি, ভিডিও করা হয়ে গিয়েছে। এটা প্রমোশনের জন্য একটা শ্যাম্পু অর্ডার করা ছিল সেইটা। আর এর মধ্যে একটা জিনিস আছে প্রবীর, দেখবে?
কুপন কোড মনে হচ্ছে।
কুপন কোড না, কুপনই, মানে কুপন কোড দেওয়া আছে বোধহয় এতে। দেখো ফ্লিপকার্ট থেকে এতগুলো দিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কি লেখা আছে আমি দেখি, grocery at lowest price or free. মানে এখানে স্ক্যান করে কিনলে হয়তো কিছু ডিসকাউন্ট পাওয়া যাবে, যেমন এখানে পাঁচ কেজি আটা ফাটা এরকম। মানে ফ্লিপকার্টের যে গ্লসারি পার্টটা রয়েছে সেটার জন্য। এর আগে আমি যদি এগুলো পাইনি, তোমরা যদি এগুলোর ইউজ জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। এটা তো আমি ফার্স্ট টাইম রিসিভ করলাম, এটা স্ক্যান করে করলে কি আমি ডিসকাউন্ট বেশি পাবো না কি বৃত্তান্ত? এতগুলো তো দিয়ে দিয়েছে, যদি কিছু হয় অনেকগুলো, দশটা বোধ হয়।
কটা দিয়েছে ওটা?
তোমরা একটু বন্ধুরা তোমরা একটু আমাকে সাজেস্ট করো যে তোমরা যদি এই ব্যাপারটা নিয়ে জানো, কারণ এটা আমার কাছে নতুন, আর যেটা জানি না সেটা আমার বলতে মানে অস্বীকার করতে কোনো বাধা নেই।
বাবা।
তো এটা কিভাবে ইউজ করবো বা কি সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর অবশ্যই দামটা জানতে হলে দামটা সিক্রেট থাকলো, অনেকটাই কম প্রাইসের মধ্যে মানে এরকম ভালো শাড়ি পেয়ে গিয়েছি। আমার শাড়িটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, এটার মেটেরিয়ালটা অনেকটাই বেশি ভালো, দেখো অনেকটা সফট, যদিও পরে পরে হয়তো এরকম হয়েছে কারণ এটা একদমই নতুন, একটু খসখসে। এই যে এটার পাটটা এরকম, কিন্তু এটা দুই ধারেই এরকম পাট, যা খুলে গেল, ভাঁজ করতে হবে। এটার দাম অনেক বেশি ছিল, এটা না আঠেরোশো মতো কত ছিল।
হুম।
এটা বিয়ের পর ফার্স্ট অষ্টমীতে, মানে অষ্টমীতে পরার জন্য বর আমাকে পুজোয় দিয়েছিল। তো আমি দুটো পাশাপাশি রাখছি, তোমরা তাহলে বুঝবে। দুটো শাড়িই খুলে গেছে, এবার আমার টাইম লাগবে ভাঁজ করতে গো। এই যে দেখাতে পাচ্ছি না আমি বন্ধুদের ভালো করে, পাচ্ছি ঠিকঠাক?
হুম
দেখো এইভাবে তোমরা একটুখানি ম্যানেজ করে নাও, দেখে নাও। দুটোই কিন্তু সেম টাইপেরই লাগছে না?
হুম
এটা একটু কপার জড়ি আর এটা একদম গোল্ডেন জড়ি।
জামাই ষষ্ঠীতে এবার অনলাইন শপিং।
হ্যাঁ, মায়ের জন্য জামাই ষষ্ঠীতে কিন্তু অনলাইন থেকে শাড়ি কিনে ফেললাম।
সন্ধ্যাবেলায় আজকে কোনো কারণ ছাড়াই ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, আর স্পেশালি গিয়েছিলাম কিন্তু ফুচকা খেতে। অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছে, খাওয়াই হচ্ছিল না। তবে আজকে কিন্তু জল ফুচকা না, আজকে খাচ্ছি দই ফুচকা। তিরিশ টাকা প্লেট নিল, ছ পিস থাকে। আমি আর বর দুজনে শেয়ার করে খেলাম, বেশ মজা লাগলো কিন্তু খেতে। বাই the way, তোমাদের ফুচকা খেতে কেমন লাগে আর তোমাদের ওখানে দশ টাকায় কটা করে ফুচকা দেয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তারপর একটু ঘোরাঘুরি করে চিকেন কিনে কিন্তু আমরা বাড়ি চলে আসলাম।
রাত্রিবেলায় আবার বরের আবদারে প্রেশার কুকারে চিকেন বিরিয়ানি বানাতে হচ্ছে। এই দেখো চিকেন, এখানে সমস্ত জিনিস রয়েছে, এই যে ভাত ছিল সেই ভাত, আর এদিকে দেখো কুকার বসিয়ে দিয়েছি, কুকারে হবে প্রেশার কুকার বিরিয়ানি।
এখন রাত নটা বাজে, এখন ঘি নিয়ে আসলাম, ঘি ঘি আমার আমার ওই জন্য তো ঘিটা নিয়ে আসলাম।
কার ইচ্ছা?
চলো।
দেখো ঘি ছাড়াও চলবে না।
না, ঘি ছাড়া বিরিয়ানি হয় নাকি?
মাত্র দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু প্রেশার কুকারে এই চিকেন বিরিয়ানিটা বানিয়ে ফেলা যায়। স্টেপ বাই স্টেপ পুরো রেসিপিটা দেখতে হলে আমাদের ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলটাকে কিন্তু ফলো করে রাখতে হবে। ওখানে কিন্তু আমি পুরো রেসিপিটা শেয়ার করে দিয়েছি। সময়টা দেখতেই পাচ্ছ, এখন কিন্তু বাড়িতে সবাই ডিনার করছে আর এখন আমি ডিনারের প্রিপারেশন করছি। কম ঝামেলায় কম তেল মশলায় কিন্তু বিরিয়ানিটা বানিয়ে ফেলছি। আচ্ছা, তোমাদের কাদের কাদের নতুন বিয়ে হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। তারা তো এবার প্রথম জামাই ষষ্ঠীতে যাবে, আর এটা কিন্তু আমাদের বিয়ের পর তৃতীয় বছর জামাই ষষ্ঠী। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বিরিয়ানি কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে। দেখেছো কত সুন্দরভাবে বিনা লেয়ারে দম ছাড়াই বিরিয়ানিটা হয়ে গিয়েছে প্রেশার কুকারে। দেখতেই কতটা লোভনীয় লাগছে না? বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে বা বাচ্চারা যদি আবদার করে তাহলে কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবে তোমরাও।
মানে রাতের বেলা শেষমেশ তুমি যে বিরিয়ানিটা বানালে আমি ভীষণ খুশি। আমি জানি না তুমি বিরিয়ানি বানাবে আজকে।
বরের জন্য বানাবো না তা কার জন্য বানাবো? এখানে আবার বর ছাড়া কে আছে?
ও হুম,
দেখো একটু কতটা ঝরঝরে হয়েছে,
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
মাংস টাংস সব খুলে খুলে যাচ্ছে না?
একদম
একদম ইজি পিজি বিরিয়ানি, সত্যি।
একদম পারফেক্ট হয়েছে। তুমি দেখো। ও
নাও তুমি খেতে ব্যস্ত, এখন খেতে থাকো, আর ডিস্টার্ব করবো না। আর সবাইকে একটু গুড নাইট বলে দাও, আজকে বিরিয়ানি দিয়ে গুড নাইট হোক,
হুম, সবাইকে গুড নাইট। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, একদম।
আর বিরিয়ানি খেতে থেকো। বাই।